তো আমরা এসেছি মাধবের অন্নপ্রাশনে। আমাদের মাধব সোনাটা না আজকে প্রথমবার ভাত খাবে। আর মাধব সোনাটিকে জানেন তো, আমার বোনের ছেলে, আমার মামাতো বোনের ছেলে। তো ওকে অন্নপ্রাশন দেওয়া হচ্ছে ইস্কন মন্দিরে। আর কি ভাগ্য, ওর প্রসাদ দিয়ে ওর অন্নপ্রাশনটা হবে। আর ওই যে কুলে দিয়ে ধরে রেখেছে যে মাধবের দাদু ভাই। সবাই মিলে মাধবকে প্রসাদ দিচ্ছে আর আমরা সবাই সামনে দাঁড়িয়ে দেখছি। তো হ্যালো বন্ধুরা, Nilima.Anamika-র আজকের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
এই যে মামাই।
তেত্তি তেত্তি খাওয়া, তেত্তি তেত্তি খাওয়া। ওমা, চাবাই দেখি। আবার চাবাইও দেখি। হ্যাঁ, কানতে লাগে তো। খাইতে খাইতে।
গৌর হরি প্রসাদ খাইতেছি, কেন কানুম না? না, কেন কানুম না? মহাপ্রসাদ।
মহাপ্রসাদ, মহাপ্রসাদে কান্দন নাই। মহাপ্রসাদে শুধু আনন্দ।
আনন্দ।
আর কিছু না।
আর সেটা আজকে জগন্নাথ রথের দিন।
মহাপ্রসাদে শুধু আনন্দ।
মহাপ্রভুর সময় মহাপ্রভু আনন্দ করে খেয়েছিল না?
ও ধরে আবার, আবার ধরে, হ্যাঁ।
জগন্নাথে শুধু হাসতে লাগে।
হ্যাঁ।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ, খাও। হ্যাঁ, বাস,
দেখেছি তো।
এখানে অন্য কাগজ।
তো আসুন মন্দিরের বাইরের দিকটা অল্প ঘুরে আসি। আমি তো প্রথমবার এসেছি। তো কি সুন্দর দেখুন, প্রসাদের থালা সবাই হাতে নিয়ে যে যেখানে পারছে বসে গেছে। সবাই খুব আনন্দে প্রসাদ গ্রহণ করছে। এই দৃশ্যটাই খুব ভালো লাগলো আমার, যে কোনো বাধা নেই, কিছু নেই, সবাই যেখানে খুশি সেখানে দাঁড়িয়ে বসে সুন্দর করে প্রসাদ খাচ্ছে। আর এখানে মন্দিরের দরজাটা বেলুন দিয়ে সাজানো হয়েছে, অন্নপ্রাশন হবে তাই। তো এখানে মনে হয় সবসময় সবার অন্নপ্রাশন, জন্মদিনের অনুষ্ঠান এগুলো হতেই থাকে। তো আবার ঘোরাঘুরি শেষ, ঘুরে বাইরের দিকে ঘুরে এসেছি ভিতরে। এখানে মাধবের বড় মামা মাধবকে খাওয়াচ্ছে, মানে আমার মামার ছেলে।
পিছন দিকে।
বেশি পাক না।
ওই যে, ওই যে, চশমা পরেছে।
ওই যে বাচ্চার বাবা।
চুপ, গ্রিন কালার। চুপ।
বাচ্চার বাবারে সবাই আমারে জিগাইতেছে, বাচ্চার বাবা কই? আমি বাচ্চার বাবা।
ওই, ওই যে, ওইদিকে তো।
বাচ্চার বাবা গেলি গা পিছনে, সামনে নাও।
ওই সাইডে যান, বাচ্চার বাবা ওই সাইডে যান।
বিশাল, তুই খাওয়াইলিস? একটু ছোঁয়া না, আমি ভিডিওটা বানাই।
একটু ছোঁয়া, ভিডিও দিব।
আমার গ্লাস ধরেছে।
এটা বেশি পাক না, এটা বেশি পাক না।
কি আইছে না?
বিশাল, একটু মুখে কিছু। এ রাম, কিছু হবে না। ছোঁয়া, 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 একটু ছোঁয়া। এমনি একটা কিছু ছোঁয়া না। পায়েস, পায়েস, পায়েস। আর এই হলো আমার আরেক ভাই বিশাল, মাধবের মামা। তো বিশাল আগেই ওকে প্রসাদ দিয়ে দিয়েছিল, তো আমি বলছি আবার একটু দে না ভাই, ভিডিওটা বানাই। তো আবার দিচ্ছে। দেখুন, আর আমাদের পাকনা মাধব যা পাকামিটা করছে।
হয়েছে?
হ্যাঁ, হয়েছে, হয়েছে।
ওই টানে, কি সুন্দর।
এখন দিবে।
এই যে ছেলের বাবা, হাই করো সবাইকে। ছেলের দিদা, হাই করো। ছেলের মামা, ছেলের মা, হাই কর। বাকি এসে ছেলের দাদু, উনি আরেকজন দাদু। ছেলের ঠাম্মি।
আচ্ছা, এরপরে কে খাওয়াইবো?
সিরিয়াল খাওয়াইতে থাক সবাই।
এটাই তো কইলাম,
তো এখন প্রসাদ খাওয়াচ্ছে মাধবকে মাধবের মা আর পাপা।
ডাকছে বাবা বলে শুনে না, আঙ্কেল ডাকছে বলে ভিডিও দেখছে।
এখন যা, জিপ যা। যা, জিপ যা, জিপ যা।
তারপরে কি করেছে জানেন তো, আমাদের মাধব সোনাটা গীতা নিয়েছে প্রথম। তো গীতা নেওয়াটা আমি ভিডিও করতে পারিনি, ফট করে আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছিলো। তারপরে কি করেছে, গীতা নিয়েছে আর একের পর এক কি উঠাবে, একেবারে থালাটাই উঠানোর চেষ্টা করে দিয়েছে। এটা নিয়ে তো সবাই কি হাসাহাসি। দেখুন একদম মাধব যে নাম দিয়েছে, মাধব মাধবেই মানে। তো আমাদের মাধবের অন্নপ্রাশনের ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, একটি লাইক করে দিবেন আর ভালো লাগলে একটি কমেন্ট করে দিবেন।